আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ। ইসলামে পাঁচটি স্তম্ভের মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ হল কালেমা। এই কালেমার ফজিলত বা পুরস্কার হলো, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। কালেমার ফজিলত বা পুরস্কারগুলি হল, কালেমার প্রথম ফজিলত, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই কালেমা শরীফকে সহি করে অর্থ বুঝে নিজ ভাষায় স্বীকার ও ওয়াদা করে জীবনে একবার মাত্র পাঠ করবে, মহান আল্লাহ তাআলা দয়া করে তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। কালেমার দ্বিতীয় ফজিলত হল, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দৈনিক 100 বার এই কালেমা শরীফ পাঠ করবে, মহান আল্লাহ তাআলা দয়া করে হাসরের ময়দানে তার চেহারাখানা পূর্ণিমার চাঁদের চেয়ে বেশি উজ্জ্বল করে দিবেন। সুবহানাল্লাহ। কালেমার তৃতীয় ফজিলত, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার উম্মতগণ, তোমরা মৃত্যুর সময় মুমূর্ষু ব্যক্তিকে অর্থাৎ রোগী ব্যক্তিকে এই কালেমা শরীফ পড়াও, কেননা যার জীবনের প্রথম এবং শেষ কথা হবে কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ পাক তাকে জান্নাতে প্রবেশ করাবেন। কালেমার চতুর্থ ফজিলত, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার উম্মতগণ, তোমাদের ছেলে মেয়েরা যখন কথা বলতে শিখিবে তখন তাহাদেরকে এই কালেমা শরীফ শিক্ষা দিও, কেননা যাদের জীবনের প্রথম এবং শেষ কথা হলো কালেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সে নিশ্চয়ই জান্নাতি। সে যদি হাজারো বৎসর বেঁচে থাকে তার পাপের কারণে কোনো প্রশ্ন করা হবে না, সে নিষ্পাপ মাসুম হবে।
কালেমার পঞ্চম ফজিলত। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মদিনার মসজিদে বসেছিলেন। এমন সময় তার সাহাবাগণকে বলেছিলেন, হে আমার সাহাবাগণ, আমি এমন একটি বাক্য জানি যাহা মৃত্যুর সময় পাঠ করলে দেহ হইতে আত্মা অতি আরামের সহিত বের হয় এবং মৃত্যুর যন্ত্রণা কমে যায়। মৃত্যুর কিছুক্ষণ পূর্বে তাকে বেহেশতের সুন্দর সুন্দর মনোরম বস্তু দেখানো হয়। উহা দেখে তার মন অত্যন্ত খুশি হয়ে উঠে। তখন সাহাবাগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়া করে আমাদেরকে ওই বাক্যটি শিক্ষা দিন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, সেই বাক্যটি হল এই কালেমায়ে তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা হাসিল করার তরিকা বা শিখিবার নিয়ম। এই কালেমা শরীফকে আরও বেশি বেশি করে পাঠ করতে হবে। কালেমার মাকসুদ বা ফজিলত জানায়ে জানায়ে আল্লাহর বান্দা বান্দিদিগকে দাওয়াত দিতে হবে এবং নির্জনে বসে আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করতে হবে, হে আল্লাহ, আপনার নবী ও ওলি সাহাবাগণ যেইভাবে এই কালেমাকে পাঠ করে গিয়েছেন সেইভাবে আমাকেও পাঠ করিবার তৌফিক দান করুন, আমিন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই ভিডিওটি অত্যাধিক পরিমাণে শেয়ার করবেন। কালেমার দাওয়াত সবার কাছে পৌঁছে দিবেন, যাতে তারা যেন এই কলেমা পাঠ করে জান্নাতে প্রবেশ করতে পারে।